শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকের ভিডিওটা শুরু করলাম। এখন বেজে গেছে প্রায় হচ্ছে 8:30। ঘুম থেকে উঠেছি কিন্তু 5:30টার দিকে, আর উঠেই সমস্ত কাজকর্ম সেরে রান্না করে নিয়েছি। আজকে বাবার খাবারটা পাঠিয়ে দিয়েছি তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে, তোমাদের দাদাভাই গিয়ে খাবারটা দিয়ে এসেছে। তো সকাল সকাল করে নিলাম হচ্ছে চা। এখন সকাল নয়, প্রায় বেলা হয়েই গিয়েছে, ওই যে বললাম 8:30 থেকে 9টা বাজছে। তো এইখানে বিস্কিট নিয়ে নিয়েছে, তার সাথে করে নিয়েছে হচ্ছে দুধ চা। আর দুধটা আলাদা করেই দিয়েছি, না হলে দুধটা কেটে যায় চা করে ওইভাবে দিতে গেলে। আর এইদিকে তোমাদের দাদাভাই এমনি মোবাইল দেখছে, ঘুম থেকে উঠে গেছে অনেকক্ষণ আগে। ওই যে বললাম বাবার খাবারটা দিয়ে এসেছে, তো এখন দুজনে মিলে একটু চা খেয়ে নেবো। আর ওইদিকে হচ্ছে আমার পুজো হয়ে গিয়েছে, সকাল সকাল স্নান করে পুজো সেরে নিয়েছি, আর এখন দুজনে মিলে একটু চা খেয়ে নিই। তো চলো এখন তোমাদের দাদাভাইয়ের কথাগুলো শোনো, আর তার সাথে আমি কি বলছি সেটাও শোনো।
তো এইদিকে দুজনে মিলে এখন চা খেতে বসেছি। বছরের শেষে বেশ মানে শেষের দিকেই চাটা ওকে দিচ্ছি, বছরের শুরুতে তো দিই না। তা বলছে আমাকে এক আধ দিন হচ্ছে দেয়, যেদিন আমি বাড়ি টাড়ি থাকি সেদিন হয়তো একটু একটু পাই, তাই তো? তা আবার যদি আমার ইচ্ছে হয় তাহলে দিই।
তারপর 9টার সময়।
9টার আগে কত কাজ পড়েছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না হয়ে গেছে সকালে।
একটাও কাজ আমার করনি,
চা করাটা কার কাজ করলো?
এটাই একটা বললাম।
তারপর বলছে একটাও কাজ করিনি। করেছি তো একটা কাজ।
তাও 9টার সময় তো।
9টার সময় মানে তো করবো না, আগে পুজো টুজো দিয়ে তারপর দিব না?
তাহলে
সকালের খাবার হয়ে গেছে, তুমি চা খাওয়ার পরেই খাবারটা খাবা, আবার কিছুই করিনি তোমার জন্য। তো চলো ভিডিওটা শুরু করলাম, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও।
আমার জন্য করেছে
এরকম সকাল সকাল শুরুয়াতে আমাদের ঝগড়া হয়েই থাকে। যেদিন আমি একটু ভালোবেসে চা করব সেদিনই আমার সঙ্গে ওর ঝগড়াটা লাগে, ঠিক আছে?
কি বেসে
ভালোবেসে চাটা করব সেদিনই ঝগড়াটা লাগে, আমি জানি এরকম, ওর জন্য আমি চা করে দিই না। বেকার বেফালতু সকাল সকাল ঘুম থেকে উঠেই যদি ঝগড়াই শুরু করব তাহলে আর চা খাওয়ার কি দরকার আছে, তাই না? দুজনে মিলে একটু আরাম করে চা খাবো, দুটো গল্প গুজব করবো, তা না। আজকে এমন এমন এক একটা ভাষায় কথা বলছি, ওর রিয়াকশন গুলো দেখো জাস্ট।
মাথা ঘুরছে তো।
কেন ভালোবেসে একটু মানে গল্প গুজব করা যাবে না? বলো চাটা কেমন হয়েছে একটু বলো খেয়ে।
খাই আগে।
তো এখন কি চুমুক দিলা, অতখানি চা পুরায় গেল।
ওটা তো বিস্কুট দিয়ে খেলাম না,
তো বিস্কুট দিয়ে খেয়ে কেমন লেগেছিল? মিষ্টি লেগেছিল। এখন খেয়ে বলো।
তুমি খাও না। আচ্ছা তো এক কাপ তো ভরে নিয়েছো এতটা করে, খাও।
দারুণ, হালকা মিষ্টি।
এটা ধনে পাতা জিরা দিয়ে দিতে আরো ভালো হতো। তেজপাতা তো দিয়ে দিয়েছো, ফোড়ন থেকে।
তো তেজপাতা দিব না, সেন্ট করা অন্যরকম একটা। তো চলো, ওরকম ওর সাথে আমার এখন ঝগড়া চলবেই। তো আশা করি ঝগড়াটা তোমরা এনজয় করো, আমরাও কিন্তু এনজয় করি। যেখানে ঝগড়া সেখানেই ভালোবাসা, ঝগড়া নাই ভালোবাসা নাই, ঠিক আছে? তো এদিকে বন্ধুরা রেডি হয়ে গেছি চাটা খেয়ে। চা খেয়ে এখন বাজতে হচ্ছে 9:10। রেডি হয়ে এখন বেরোবো, যাব হচ্ছে বরের টাকা ধ্বংস করতে, ঠিক আছে? আজকে হচ্ছে সোমবার, তো সোমবারের ভিডিও মঙ্গলবারই পাবে, ঠিক আছে? বাসি ভিডিও না, এতদিন বাসি ভিডিও চললো দুদিন অন্তর অন্তর। তো এখন বরের টাকা ধ্বংস করতে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে সোমবারের হাটে। দেখি কিছু মিছু যদি পছন্দ হয়। গত দু সপ্তাহ আগে মনে হয় গিয়েছিলাম, তো তখন তো বৃষ্টির চুপ্পু চুপ্পু আর এমন টাইমে গিয়েছিলাম যে কিছুই পাইনি, ঠিক আছে? তো আজকে ফাইনালি যাচ্ছি, বৈকাল পর্যন্ত থাকবে। আর বাইরের ওয়েদার মোটামুটি ঠিকঠাকই আছে, একটু আগে তো প্রচণ্ড কুয়াশা ছিল, এখন কুয়াশাটা কম রয়েছে। তো এখন যাচ্ছি আমরা দুজনে মিলে সোমবারের হাটে, গিয়ে দেখি কি নেওয়া যায়। আর ইচ্ছে আছে কুর্তি নেওয়ার, ঠিক আছে? এখন কোন কুর্তি, সোয়েটার কুর্তি না এমনি কুর্তি নেবো, সেটাই আগে গিয়ে দেখবো, তারপর ডিসাইড করবো কি নিবো।
এই জন্য সকালবেলা আমি চা খেতে চাই না, মানে একদিন চা খাইয়ে ব্যাস আমার পয়সা গেল সব ঢসে।
ওলে আমার সোনা রে, ধ্বংস করবো না বাবা, তুমি আমার ঘরের জিনিস এক ওকে দিচ্ছ আর আমি করবো?
আমি চা খাবো না, ধরো তো আমি চা আর কোনোদিন খাবো না তোমার কাছে, ধরো চা খাওয়ালে তুমি শেষ করে দিচ্ছ আমার।
তোমার তো বিরাট ব্যাপার, তুমি মানুষটাই ভালো না, তুমি তো মানুষটাই ভালো না। তোমাকে আমি ভালোবেসে চা খাইয়েছি, আর আজকে সোমবার, আমি তো এমনিও যেতাম অমনিও যেতাম।
ভালোবেসে চা না, ভালোবেসে চা খেয়ে যদি পকেট যদি ফাঁকা হয়ে যায় তাহলে ওরকম চা খেলাম না, 5 টাকাতে বাইরে খেয়ে নেবো।
জামা পরবো না পরে এভাবে চল যাবা? কেমন লাগছে দেখতে? তালাটা মারো। হেঁটে চলে যাচ্ছে, গাড়িটা বাইরে রয়েছে তো, তালাটা মারো, জুতোটা বাইরেই রয়েছে। মানে এত কষ্ট তোমার, সো স্যাড। লাইট বন্ধ কর দাও। কি হয়েছে?
আমার গার্লফ্রেন্ড ফোন করলো না।
তোমার গার্লফ্রেন্ডের কাজ নাই আজকে, ঠিক আছে? গার্লফ্রেন্ডের আজকে কাজ নাই, আজকে বউকে নিয়ে একটু বেরো। হ্যাঁ, পৌষ মাসের মেলা শুরু হয়ে গেছে, কিটেশ্বরী মেলা, তারপরে হচ্ছে আরেকটা কোথায় যেন হয়, বিষ্ণুপুর কালীবাড়ির মেলা শুরু হয়ে গেছে।
বৃষ্টি পড়ছে।
দুটো মেলা হয়ে গেল, মঙ্গলবার শুরুতে আর বারের বার ইয়ে দুটো হয়ে গেল, ঠিক আছে?
গার্লফ্রেন্ড যাবে বলে কোথায়?
নিয়ে কবে যাবা আমাকে?
আগে গার্লফ্রেন্ডের
আচ্ছা, গার্লফ্রেন্ডের সঙ্গে আগে ঘুরে আসবা, দিয়ে তারপর নিয়ে যাওয়া, বেশ ভালো।
বাড়িয়ে পড়লাম আমরা।
হ্যাঁ, বেরিয়ে পড়লাম। এই যে হচ্ছে আমাদের মন্দির, কম বেশি আমার ভিডিওতে মন্দিরটা দেখতেই পাও সব সময়। সেমিনার হল,
এই হলটা ঘিরবে।
এই হলটাকে চারিপাশ ঘিরবে।
ও কুয়াশা কমেছে, ওই তো ট্রেন দাঁড়িয়ে আছে কেমন না তোমার আর আমার চেপে চলে গেল।
হ্যাঁ,
মানে এখনই দেখা হলো কার একটা বন্ধুর সাথে, মানে ওর বেস্ট ফ্রেন্ড আমি
ওর বন্ধুর সাথে। হ্যাঁ, আর তোমার বেস্ট ফ্রেন্ড আর একজন, তার বেস্ট ফ্রেন্ড তুমি।
আর একজন, হ্যাঁ তার বেস্ট ফ্রেন্ড আমি। তো এরকম ব্যাপার। তো দেখা হলো অনেকদিন পর, মানে স্কুল লাইফের বন্ধু, একটু দাঁড়িয়ে কথা বললাম, দিয়ে বেরিয়েছি আবার যেতে,
আর তোমাদের দেখাতে পারিনি।
দেখাতে পারিনি, ভয় পেয়ে গেছে।
কে কখন না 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 কে কখন কোনটাই বলে যে আমার ভিডিও করবা না, এই করবা না, তার থেকে বাবা না করাই ভালো।
তো একটু একটু হাসি ঠাট্টা করলাম, মজা করলাম, আবার বেরিয়ে পড়লাম এদিকে।
হ্যাঁ, চলেই এসেছি প্রায় কাছাকাছি।
এবার এর বেস্ট ফ্রেন্ডের বাড়ির উপর দিয়ে যাবো, মানে কম বেশি একই জায়গাতে সব, পৃথিবীটা গোল আর আমরা সে গোলের মাঝখানে, রাস্তা যেতে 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 দেখা হয়ে যায় সবারই সাথে।
হ্যাঁ হ্যাঁ,
চলো পিছন দিকে হা হা করছে,
মাশরুমের দোকান। আর এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি চলে গেল।
চলে গেল।
হ্যাঁ, হাটের রাস্তায় চলে এসেছি, তাই তো? এই যে এই রাস্তাটাতে ঢুকতে হবে, সামনেই হচ্ছে হাট। হাট শুরু এইখান থেকে। গাড়ি ঘোড়া দেখো কত, যেই আসুক না কেন আখের রস এখান থেকে খায়। গাড়ি রাখতে গেল ওইদিকে। গাড়ি ডিগবাজি খাবে না নেন তো?
অত সহজে পড়বে না।
তুমি ওটা হিলিয়ে দেখলা নাকি গাড়ি পড়বে কিনা? চলো, ফাঁকা কেন গো?
ফাঁকা বসছি।
ও তাই এত তাড়াতাড়ি চলে আসলে হলো? আমরা হাটে চলে এসেছি। তো আমরা হাটে চলে এসেছি, এখন চারিপাশটা আগে ঘুরে দেখবো, দিয়ে তারপর হচ্ছে দেখি, আগে দেখে পছন্দ করব, দিয়ে তারপর কিনবো। ছোট্ট গুঁড়ো গাড়া চলে এসেছে সব হাটে। ব্ল্যাঙ্কেটের সেল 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 আমি দিচ্ছি নাকি? সেল আমি দিচ্ছি, নেবা নাকি?
না কোনটা বলো?
তুমি আমাকে বলছো আমার বয়স হয়ে গেছে, আমি জামা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ দেখি মুখ লাগাও, আমার বয়স হয়ে গেছে না? বাচ্চা বাচ্চা লাগবে, তোমার বাচ্চা লাগলে সমস্যা তো তোমার। হ্যাঁ আমি বুঝে পাচ্ছি না।
কোনগুলো? হ্যাঁ নিয়ে নাও।
হলো ফাইনালি।
আমার পয়সা ময়সা সব শেষ করে দিল। সকালবেলা এক কাপ চা খেয়ে 5 টাকা দাম না চায়ের, আর এখন আমার চলে গেলো 1000 টাকার উপরে আমার খরচা।
দুটো বানাতে হলো নাকি?
বানানোই আছে।
ও তা আসো, ওকে না ওটা
এই লেবুটা দাও একটু। লেবু? ওটাই তো ভালো জিনিস, বাকি তো সারের। এটা ক টাকা দাম? সস্তা। দুটোতে 20 করলি।
নিয়ে আসো না, এখানেই থাকবা।
আমি আনতে লাগবো, আমার পয়সা খরচা করে তুমি জিনিস কিনে দিলা, আমাকে তো দিলা না কিছু কিনে,
তুমি জুতোটা দেখলা, চলো তাই না গা, জুতোটা দেখলা নিয়েও চলো।
ও দিবে না, ফালতু নিয়ে লাভ নাই, আমি গাড়ি নিয়ে বাড়ি চলে যাবো।
ফাইনালি বাজার হলো, ঠিক আছে? তবু আর একবার আসবো পরে, মানে আজকে না পরে, এখনো বাকি রয়েছে সময়, বহুত সময় বাকি আছে আসার।
আমি চা খাবো না। হ্যাঁ
আজকে না হয়ে গেছে, আজকের কোটা শেষ, কমপ্লিট। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো একবারে বাড়ি গিয়েই কথা হচ্ছে। আর ড্রেসটা আগে পরে দেখতে হবে, হাটের বাজার তো, পরে আগে না দেখলে তারপরে আবার দেখা গেল হলো না গায়ে, তখন আবার পাল্টানো বহু মুশকিল হয়ে যায়, তাই না?
সমস্যা ভোগা মানে সমস্যায় ভোগ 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 হয়, বলে সমস্যায় ভোগ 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 ভোগ।
পাগল হয়ে গেছে।
আমি ম্যাড হয়ে গেছি, ম্যাড। আর এইখানে বিরিয়ানির এত সেন্ট, মানে কি বলবো, থাকা যায় না। ফাইনালি বাড়ির কান্ঠায় চলে এসেছি, গাড়িটা এখানে রাখছেও, আর আমি এখন সোজা চলে যাব আমাদের ঘরের সামনে। চলে আসলাম। আর এদিকে জামা কাপড়গুলো সব শুকাতে দিয়েছি, রোদ তো লাগেই না, তবুও শুকিয়ে যায়, ঠিক আছে। আমার প্রচণ্ড গরম লাগছে, সোয়েটার খুলতে হবে। ইনি তো খুলেই দিয়েছে সোয়েটার।
খোলো খোলো খোলো, দরওয়াজা খোলো। ঘুম থেকে উঠে 5 টাকার চা খাইয়ে, 5 টাকা করে 10 টাকা হবে, 10 টাকার চা খাইয়ে 1000 টাকা লস।
তো এই যে ইনি এসে গায়ে ঠেসা ঠেসি শুরু করে দিয়েছিল। এই কুটু, এই কুটু, এই কুটু, কুটু রে আয়। দেখো বদমাইশি এগুলো, ঠিক আছে। আর একটা তো চালের উপর উঠে বসে চলে। তো এখানে দেই তো, দেই তো, দেখি তো, খালি পাই কেন, খালি পাই কেন? দেখ চটি পরেই দেখ, এখানে ভেজা না জামা কাপড়। চললো বিল্লুর পেছনে। তো এই যে এসেছি, এসে সোয়েটারটা খুললাম, প্রচন্ড গরম লাগছিল। আর ইনি ধাপ করে পড়ে গেছিল, কান্না শুরু করে দিয়েছিল। দিয়ে আবার একটু নিয়ে আসলাম, ঠান্ডা করলাম। তো ঠান্ডা লেগেছে প্রচন্ড, তাই না? সর্দি লেগেছে, নাক দিয়ে ফুরফুর ফুরফুর করছে। এখন হচ্ছে বিল্লুর পেছনে পড়ে থাকবে। এই যে
টুডুম টুডুম,
শুরু করেছে দুইজনে মিলে।
এই একদম একদম
উল্টে চলে যাচ্ছে না, টাল সামলাতে পারছে না, তখন পড়েছে, ডিগবাজি খেয়েছে। মুখে তো এদিকে ওর কাকা চলে এসেছে, স্নান করবে তেল টেল মেখে। আর ইনার লেগেছে প্রচন্ড সর্দি, হাগা লেগেছে।
হাগা, ওর হাগা লেগেছে, প্যান্টে হেগে দিয়েছে দেখো।
এই তুই হাগু করে দিয়েছিস? মিথ্যে কথা বলে,
গন্ধ, ছি।
কি বাজে দেখেছো?
দেখ ভালো করে দেখ, পড়ছে পা দিয়ে ঝুলে ঝুলে।
ইস, ইস। আর বাইরে মোটামুটি রোদ এসেছে যে এইদিকে। আর ইনি হচ্ছে নাটক শুরু করেছে, এনার নাটক তো শেষ হবে না। এই যে বিল্লু পাগল হয়, দেখো দেখো শুয়ে পড়ছে, ফুলা ব্যাগের মতো হয়ে গেছে। আর ওই দেখো বিল্লু উকি মারছে। আর এই দেখো করেটা কি দেখেছো?
আমার খিদা পেয়েছে, খিদা পেয়েছে।
তো এখন খেয়ে আবার কখন খাবা? যাওয়ার আগে খাবা না? আচ্ছা এখন তো আগে দে, দিয়ে তারপরে যাওয়ার আগে খাবো কিনা সেটা আমি বুঝে নেওয়া।
আমি তো না খেয়ে চুষলি ভাই, বুসলি ভাই চুষলি হয়ে গেলাম। আর তুই খেয়ে দিয়ে হেপসি ভাই ঢেপসি হয়ে যাচ্ছিস। ওই দেখো দেখো দেখো, দেখো, মুতেছে দেখো এখানটাতে দেখো।
কেমন বিল্লি চালাচ্ছে।
এই দেখ দেখ আমার পায়ের গন্ধ দেখ কত সুন্দর।
নাক তো বন্ধ হয়ে আছে, শুকবে কি?
কেমন একটা কথা বলবো সত্যি করে,
হ্যাঁ খাবারটা দি।
নকশা বানাচ্ছ ওখানে বসে বসে।
হ্যাঁ আর ও কি করছে যে? চলো ওকে একটু খাবারটা দিয়ে দিই, ও খেয়ে নিক। আর কি রান্না করেছি চলো তোমাদেরকে দেখাই। এইখানটা রয়েছে ভাত, আর এইখানে রয়েছে গতদিনের হচ্ছে ডাল, আর একটু তরকারি তো একসাথেই মিক্স করে নিয়েছিলাম। আর এইখানে রয়েছে হচ্ছে ডিমের ঝোল, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই ডিম হয়। তার সাথে রয়েছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। তো এটা বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ খেতে দেবো না আমি ওকে, তুই দেখা না, তোদের বাড়ি নিয়ে যা, নিয়ে গিয়ে খাবার
খেতে এসেছে।
কোলে করে নিয়ে যা, কোলে করে নিয়ে যা, যা
দেগা, তোর মাকে বলগা যে খাবার দিতে বলেছে, নিয়ে যা, নিয়ে গিয়ে বলগা মাকে যে মা ওকে খেতে দাও, যা ডেকে নিয়ে যা। ও আমার দিকে তাকায় দেখ আবার। চলো ওর জন্য খাবারটা আমি বেড়ে নিই খাবার, তো ওকে দিই, দিয়ে তারপর তরকারিটা নিয়ে গিয়ে তরকারিটা দেবো। হ্যাঁ তো ডাক দাও,
রোজ মামা পারে না।
জানি না। দেখো কি করছে এদিকে তোমাদের দাদাভাই হচ্ছে নখ কাটছে, স্নান করবে, তাই ভাবলো যে তার আগে নখটা কাটুক। আর ইনি কি করছেন দেখো, দেখো কি শুরু করেছে, কাজের আকাম করছে নাকি? একবার ওই দিক দিয়ে ঢুকছে আর এক বেরাচ্ছে নাকি? তো তেল টেল মেখে স্নান করবো আজকে।
ইস, মুন্ডু মুন্ডু এদিকে এগিয়ে দিচ্ছে। এ বাবা, সত্যি সত্যি তো গায়ে ঠেকনা ঠেকনি দেওয়া শুরু হয়েছে ওই আগেরটার মতো নাকি? শুনিস না কেন? দাঁড়া,
না,
দেখাবি না জামাটা, দেখাবি না তোর কত সুন্দর জামাটা?
আমি তো এখন স্লিপ খেলি তো।
হ্যাঁ, অত সুন্দর জামাটাকে স্লিপ খেল, নোংরা কর। তোমার চান হয়ে গেছে? কি সুন্দর লাগছে জামাটা। কাছে আসো, কাছে আসো। হ্যাঁ, নোংরা লেগে যাচ্ছে, আসো কাছে আসো। কত সুন্দর লাগছে। আরে বাবা, এইদিকে ইনি কি করছেন?
তিন করলাম,
বাবা রে, ভাতটা বাড়ি
খাবো
না একটু পরে খাবি?
খাবো তাই
কেন খাবি না? 12টা 12:30 বাজে সবে। ভাতটা না খেয়ে গেলে যে বেলা হয়ে তখন খিদে পেয়ে যাবে।
ঠিক কথা বলেছো।
তাহলে
এই জামাটা নোংরা হয়ে গেছে,
পড়েছ তো কালকে, আমার নোংরা কি করে হলো?
কেমন কেমন লাগছে।
হ্যাঁ, কেমন কেমন লাগছে। সবে পড়েছো কালকে। কই রে, এই মাত্র আসলি আবার এই গায়েব হয়ে গেলি? হ্যাঁ হ্যাঁ। এদিকে মাত্র পরে খাওয়া হয়ে গিয়েছে, এখন কাজ বেরোবে। না, টাটা। এই কাকাকে টাটা দিয়ে দে।
টাটা।
হ্যাঁ হ্যাঁ।
এত সুন্দর দৃশ্যটা শেয়ার না করে আর পারলাম না। এই যে দুই বোনে লেগেছে হচ্ছে ঝগড়া, ঝগড়া নয় মারামারি করছে, মানে খেলা করছে। ওরা তো এইভাবেই খেলা করে, নিশ্চয়ই তোমরা জানো। তো এখন দুজনা খেলা করছে, দেখো এর লেজ ধরে ও কামড়ায়, ওর লেজ ধরে কামড়ায়। এখন এটা দেখতে পাচ্ছ না, কিন্তু তাই করে। আর ওই সাদাটা ওর লেজটা বেশিই নড়াচ্ছে, আর ইনি গিয়ে কামড় দিচ্ছে। আর এর পা ধরে কামড় দিচ্ছে, ওর পা ধরে কামড় দিচ্ছে, এর মুখে কামড় দিচ্ছে, ওর মুখে কামড় দিচ্ছে। আর দেখো সে কিউট লাগে দুজনাকেই দেখতে, বেশ সুন্দর। তো এরা খেলা করছে আর আমিও ভিডিওটা শেষ করছি এদের সঙ্গে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আগামী দিন। নেক্সট ভিডিও কিন্তু ধামাকাদার ভিডিও হতে চলেছে। তো চলো আজকের মতো টাটা এখানেই।